আলহামদুলিল্লাহ, আমরা খুতবার আগে এখন কথা কই, এটা হইল উরসর মহফিল নানি। ওয়াজ আমরা প্রতিনিয়ত সব জায়গার মধ্যে শুনি। কয়দিন বালিঘাট হয়েছে আমার শহীদ সাহেব তান ওয়াজের সময় হয়েছেন বলে আপনারা 5 মিনিট 7 মিনিট 10 মিনিট এর ঊর্ধ্বে যাইবা না। বাস স্ট্যান্ডে আইসন, দোয়া দিছেন, এর আগে তাইন লাঠি কাম হনওয়ালা দুমা তুলি আইছেন, বুঝছেন নি? আমরা ওখানে খুতবা পড়িয়া লম্বা করিয়া সময় নিয়া আর বাকিয়ালারে ডিস্টার্ব দিতাম, গোলমূল গোলমূল কথাবার্তা। আমরা হার দাঁড়াইছি কেন? এনর নাম জানিনি আমরা সবে, জি একজনের নাম জানি, শাহ সুফি আল্লামাতুল আল্লাম এনতান আলিম আসলা, এরা মজজুফ নাই। ইসরাইল আর ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহিম মাদ্দাদিল্লাহ আলী মরহুম, টান টান দাঁড়াইছি আমরা, টান টান দাঁড়াইছি ও কারণে আপনারা বারে যারা খাড়া আছেন আই যাই, এখানেও প্যান্ডেল থাকিয়া 50 গুণ মানুষ আমরা রাস্তাত দোকানও টানটুত গেলে ওরকম পাইবাই। বাঘপুর বাগাডর যে জায়গার মধ্যে ওয়াজ নসিহত হয় ও জায়গার মধ্যে ওলাখান পাইবা। হরমাইনি শরীফাইন মক্কা মদিনা তিলা আদান হওয়ার বাদে কোনো দোকানও মানুষ থাকলে ফাইন লাগবো। যারা আল্লাহর বাড়িতে গেছেন, হজ যাইন উমরাত যাইন, দেখছেন নিশ্চয়, খেয়াল করছেন নি? আমরা দোকানের অবস্থায় বোঝা যায় যে আমরা মনে হয় জীবনে পাপড় দিয়া চা খাইছি না। মাছ যেখান হইয়ার খেয়াল করবা, যেখান হইয়ার ঠিক না নি? চার দোকানও আমরা দেখলে দেখা যায় মনে হয় জীবনে আমরা স্বপ্নেও দেখছি না চা, ওলা অবস্থা। টানটুত যাইন দেখবা, উজানডিত যাইন দেখবা, এরপরে সেটেলমেন্ট যাইন দেখবা, বাস স্ট্যান্ডিত যাইন দেখবা, যেখানেও যাইবা ওখানেও দেখবা ও অবস্থা। যাই হোক, আমার সেদিকে যাওয়ার কোনো উদ্দেশ্য না, গোলমূল হয় একটা মাত মাতিমু। এখানেও আমি দারুল কেরাত পড়াইছি 2 বছর ও মসজিদ। লোকেল এলাকার ছাত্রছাত্রী হল কোরআন শরীফ পড়িছেন। আমার সাহেব বিল্লার একটা আদেশ আসলো, বাবা হ্যাঁ যাইন যেখানো ডাকইন দারুল কেরাতের উদ্দেশ্যে তুমি তাই ওখানো যাইও, আর ইনো গিয়া কিতা করিও লিওয়াজহিল্লা পড়াইও, তোমার তান্তে গাড়ি ভাড়া যদি মানুষে দেন তে লইও, কোনো ডিমান্ড করিও না। কোরআন শরীফ পড়িয়া ডিমান্ড করিয়া পয়সা লওয়া না যাইস, খতম করিয়া হোক আর হ্যাঁ খতম তেরাবি পড়াইয়া হোক, কিন্তু আমরা দেই যে এই দেওয়াটা হইল গিয়া, দেওয়াটা কিতা আমরা মানবতা, হিউম্যানিটি, ভ্রাতৃত্ববোধ, এটার নাম হইল গিয়া মানবতা। আচ্ছা যাই হোক, আমার হওয়ার গরজ হইল আইজ এনটাইন কেন জলিল কদর অলি বঞ্চন গতিকে তো ইনো আমরা জমা হইছি নাই। জি, আপনার আমার বাড়িতে লেখাও যাই না খানে, উদারবন্দর সহিসাবরণ যাইন, বাঘপুর যাইন, বাগাডোর যাইন, টানটুর যাইন, হিজিম যাইন, এরপরে উজান রিজ যাইন, যেন যেন আল্লাহর অলি হল আছেন, অলি হলর দ্বারও আমরা যাই, আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ যাইতাম, যাইতাম না নি? জি জি হইবা কিছু যাইতাম না নি? যত বাধা বিঘ্ন আউক আমরা এটা বাদ দিলেই মনি। জি না, আমরা অলি আল্লাহ হলর মাজারও যাই, এখানেও আমরা এন হাসে খুঁজি না। কোরআনে আদিমের মধ্যে আল্লাহ ফরমাইন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার তান মাঝে ও মানুষ আমি আল্লাহরে, আল্লাহর গ্রহণযোগ্য মানুষ ও মানুষ যে মানুষে আমারে ডরাইছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার সাহেব হল, আমার এই বুজুর্গ হল, পর্দানিশি পর্দার আড়ালের মা বোন হল, আমরা মাজারও যাই অসিলা দরিয়া জুয়ার জিয়ারত করি। হ্যাঁ, এখানের একটা আমি এখানে ফড়ানির সময় একদিন আমার ঘরের মধ্যে আমি স্বপ্ন দেখছি। আমি যখন এখানে পড়াই তখন ঘরের মধ্যে একটা স্বপ্ন দেখছি, এটা এই সর্বজন বিদিতভাবে প্রকাশ করা নিষেধ। মতলব ইয়া থাকলো যে এখানে কোরআন শরীফ পড়ানির পরে এই কোরআন শরীফ খুদ আল্লাহ তাআলা গ্রহণ করেন হইয়া একটা স্বপ্নের আলামত আয় এই জায়গার মধ্যে। আর এখানে আইয়া ইমামতি তো আমার ছোট ভাই জনাব আলহাজ হাফিজ মৌলানা আফজল হোসেন সাহেব আছেন এখানোর ইমামতিত। এখানোর ইমামতিত উল্টা পাল্টা সামান্য করিলেইলেও কোন মতল্লি আর প্রেসিডেন্টে হরানি লাগে না, আপনার ভরি যাইতে লাগে। খেয়াল করছেন নি? সব জায়গার মধ্যে ও পরিমাণ মায়ার অলি হল আর গরম উল্টা পাল্টা দেখলে গরম হইতে না নি চাই দেখি। এর লাগিন আল্লাহর হাবিব হাবিব জনাব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতে মুহাম্মদি হিসাবে আমরা এখানে আইয়া জমা হইছি। আল্লাহ আমরা সবরে দেওয়ারর সাহেবের এখানে নিয়ত করিয়া কোনটা দান করলে আপনার এই উদ্দেশ্য পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর লাগিন আমি আয়াত পড়ছিলাম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমার তার মধ্যে সবটা কি বালা মানুষ ও মানুষ যে মানুষ দিন দুনিয়া আখিরাতের কামিয়াবি হয়ে যাব, যে মানুষ ও মানুষে যেটা আল্লাহরে ডরাই লিছে। আমরা কিতা করতাম? আমরা আল্লাহরে ডরাইছি নি? জি না, আমরা রে আল্লাহরে পুরাপুরি ভাবে ডরাইছি না। এখন আমার প্রশ্ন হইল, হ্যাঁ গোলমূল মাত ছোট মাত প্রশ্ন হইল, আমরা মুমিন আর মুসলমান দোগুলো সমান নেই? হ্যাঁ, আমরা ইনো সব মুসলমান, কিন্তু মুমিন আমরা প্রকৃতভাবে পরোক্ষভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পাকাপুক্ত মুমিন হইতে পারছি না, অনেক হাসি।
পাক্কা মুমিন হয়ে গেলে এই মানুষে মিশা মাত মাতিত না। পাক্কা মুমিন হওয়ার বাদে এই মানুষে জিনা করতে পারতো না। পাক্কা মুমিন হওয়ার পরে এই মানুষ কোনোদিন হে সন্ত্রাসী যেতে পারতো না। আমার সাহেব হল, আমার দোস্ত আহবাব হল, এখানে আমার লাগিও দোয়া করবা আপনারা। আর আমার আগে যে মৌলানা মকবুল হোসেন সাহেব, আমার ছোট ভাই আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, তাইন আসলা, আমি কইছি আমি লাঠিগ্রাম যাইতাম, কইয়া লইছি খুঁজিয়া 10 মিনিট। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।